দুই হাজার পাঁচ সালের দিকে জিএসপি সুবিধা আমেরিকা বন্ধ করে দিল, তখন কিন্তু এরকম একটা মানে হাইপ উঠেছিল যে বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আবার ধস নেমে গেল, কিন্তু বাংলাদেশ কিন্তু খুব ভালোভাবে মোকাবেলা করতে পেরেছিল দুই হাজার পাঁচ সালে জিএসপি সুবিধা বন্ধ করে দেওয়ার ব্যাপারটি, তাই না? এখন আমি যদি প্রেক্ষাপটে দেখি, দেখুন তখন রাজনৈতিক সরকার ছিল, এখন একটি অনির্বাচিত অরাজনৈতিক সরকার, যদিও অরাজনৈতিক নয় কিন্তু অনির্বাচিত সরকার। সেই ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি তারা মোকাবেলা করতে কতখানি সক্ষম হবে?
সবসময় কিন্তু এইটি মনে করার কোনো কারণ নেই যে রাজনৈতিক সরকার মানে সবকিছু খুব ভালো এবং দক্ষতার সাথে মোকাবেলা করতে পারছে, অরাজনৈতিক সরকার পাশে আমি অনির্বাচিত সরকার পাশে তা না। গণচীনে কিন্তু কোনো সেই হয়তো কোনো ডেমোক্রেটিক গভর্নমেন্ট নেই। গণচীন
বাংলাদেশের ইতিহাসে তো নাই। আপনি গণচীন বলেন না, কারণ গণচীন এক ধরনের একটা সিস্টেম। আপনি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বিবেচনা করি, আপনি যদি থিওরিটিক্যালি আলাপ করেন that is different, right? So practically বাংলাদেশের ইতিহাসে কোনো অনির্বাচিত সরকার বাংলাদেশের জন্য মঙ্গলজনক কিছু করেছে কি?
না, মঙ্গলের কথা আমি বলছি না, আমার পয়েন্টটা আপনি আমাকে বলতে দিন আর কি। সেটা হচ্ছে যে এই যে মঙ্গলের বিষয়, মঙ্গলের বিষয়টা কিন্তু খুবই আপেক্ষিক একটা বিষয়। যেমন আমি যে যুক্তিটা মাঝে মাঝে আমার আমি আমার ছাত্রদেরকে দেই আর কি, যেমন ধরুন যে দুটি রাষ্ট্র, যে ভারত এবং কাতার, কাতারের কিন্তু পার ক্যাপিটা ইনকাম বিশ্বে একেবারে মানে একদম highest, one of the highest in the world. তাদের হিউম্যান কি বলে যেটা হিউম্যান ডেভেলপমেন্ট লেভেলটা ভেরি হাই। কিন্তু যদি আবার হিউম্যান রাইটস এর কথা বলেন, আবার আবার যেটা বলেন যে আপনার ওই যে মত প্রকাশের স্বাধীনতা, এগুলো কিন্তু একেবারে নেই, গণতন্ত্রের তো কিছুই গও নাই। কিন্তু ভারতে কিন্তু আবার ওই দিকগুলো আছে, কিন্তু ডেভেলপমেন্ট লেভেলটা কিন্তু অনেক নিচে।
তাহলে আর শেখ হাসিনা সরকারের কি দোষ ছিল?
না, আমার কথাটা শেষ করি। তো এখন যেটা হচ্ছে যে এটা কিন্তু ইদার অর অর ইকুয়েশন না, সবকিছুই ডিপেন্ড করে যে সরকারটা ক্ষমতায় আছে, ওয়েদার ডেমোক্রেটিক আর আনডেমোক্রেটিক, তারা বিষয়টা কতটা দক্ষতার সাথে হ্যান্ডেল করতে পারে। This the কি, মানে এমন কোন politics এ এটা আপনার মানে বিজ্ঞানের মধ্যে দুই যোগ দুই চার কোন ইকুয়েশন আপনি দাঁড় করাতে পারবেন না যে এটা ছিল না বলে এটা হবে না, not necessary like that. Yes, of course democratic government of course preferable.
না না, আপনি আজকে ডক্টর ইফতেখার, আপনি আজকে যখন বলছেন যে অনির্বাচিত সরকার কি ভালো সিস্টেমে চালাতে পারবে না আর নির্বাচিত সরকার পারবে, এটার কোনো গ্যারান্টি নাই, আপনি আজকে যখন বলছেন, কিন্তু আমরা
একটা স্পেসিফিক ইকোনমির ক্ষেত্রে বলছি, not necessary যে আপনার বৃহত্তর ওই সময় মানবাধিকার গণতন্ত্র ওই দিকে বলছি।
ওকে বৃহত্তর অর্থনীতির ক্ষেত্রেও যদি আপনি আসেন, তাহলে দেখুন যখনই অনির্বাচিত সরকার থাকে তখন তার অ্যাকাউন্টেবিলিটি থাকে না, এটি আমরা সবাই জানি। আর যখন নির্বাচিত সরকার থাকে তখন তার অ্যাকাউন্টেবিলিটি থাকে।
মজার ব্যাপার দেখুন, বাংলাদেশ শুনুন,
আপনি আপনি বলছিলেন যে ধরেন কাতারের কথা আপনি বলছেন, কাতার একটা ছোট দেশ কিন্তু অনেক প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যপূর্ণ একটি দেশ, রাইট? কিন্তু তার গণতন্ত্র কি আছে? আপনি চীনের কথা বলছেন, এখন সারা পৃথিবীতে অর্থনৈতিক দিক থেকে দাপিয়ে বেড়াচ্ছে, সেখানে কোনো আপনার ইয়ে নাই, কি বলে এটাকে, কোনো গণতন্ত্র তো নাই, মানুষের ভোটাধিকার নাই, মানুষের কোনো রকম কোনো বাক স্বাধীনতা নাই, কোনো কোনো অধিকার নাই।
রাইট।
এবং পৃথিবীর ইতিহাসে, পৃথিবী এই পৃথিবীর ইতিহাসে ধরেন যে কোনো দেশ, যে কোনো মানে সবচেয়ে ভালো গণতান্ত্রিক দেশ যদি আমেরিকা হয়, সবচেয়ে ভালো গণতান্ত্রিক দেশ যদি হয় ইন্ডিয়া, মানে বড় দিক থেকে সবচেয়ে বড় গণতান্ত্রিক বা ভালো গণতান্ত্রিক দেশ যদি হয় ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো, আপনি আমাকে একটু বলেন তো এই উন্নত দেশগুলোর কোনটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে এসেছিল তাদের অর্থনৈতিক উন্নয়নটি নিশ্চিত না করে?
আমি যেটা বলছি যে প্রথম কথা, আমার এই খণ্ডিত বক্তব্য শুনলে মনে হতে পারে যে আমি বোধহয় গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলছি, বিষয়টা এরকম।
না না, আমি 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 আপনাকে আগে যে প্রশ্নটি করেছি আগে সেটার উত্তর দিয়ে নেন, তারপরে আমি আপনি অন্য ব্যাখ্যায় যাব। হ্যাঁ,
আপনি কি বলছেন, আমার প্রশ্নটা কি আবার বলুন।
আমার প্রশ্নটি হচ্ছে পৃথিবীর কোন দেশ
হুম।
গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরেছে বা গণতন্ত্র কায়েম করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে অর্থনৈতিক উন্নয়ন আগে না করে?
ভারতই পার্শ্ববর্তী দেশের উদাহরণ, তারা আপনার একদম জন্মের পর থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা একটা ডেমোক্রেটিক সিস্টেমে চলে গিয়েছিল, কিন্তু পাকিস্তান সেটা যায়নি, যার জন্য পাকিস্তানকে সাফার করতে হয়েছে। পাকিস্তান যদি ডেমোক্রেসি এনশিওর করতে পারতো তাহলে পাকিস্তান এই পরিণতিতে হতো না যেটা সিক্স সেভেন্টি ওয়ান সিক্সটি আমরা দেখেছি এগুলো। আবার আজকেও যে সাফারিংসটা তার মধ্যে তারা যাচ্ছে সেটা তারা হতো না যদি ডেমোক্রেসিতে একটা বেটার শেপে এবং সিচুয়েশন নিতে পারতো। এটা হচ্ছে পাকিস্তানের ব্যর্থতা। আবার ভারতের সফলতা এই জায়গায় যে এত প্রবলেমস এর পরে সেটা একটা সিস্টেমের মধ্যে চলেছে সবসময়, যে কারণে আপনার এটা একটা সাকসেসফুল স্টেট হিসেবে গ্র্যাজুয়ালি তারা কিন্তু সামনে এগোচ্ছে। নো ডাউট অ্যাবাউট it. ডেমোক্রেসির চেয়ে এভাবে একদম যদি আপনি একটু ফিলোসফিক্যাল রিডল করে বলি আর কি, একটা জিনিস বলি, এটা অনেকে হয়তো ইয়ে করে যে একজন ফিলোসফার, নামটা ঠিক ভুলে গেছি, তিনি বলেছিলেন যে পৃথিবীতে গণতন্ত্রের মতো এত খারাপ শাসন বলে আর কিছু নাই, কিন্তু ট্র্যাজেডি হচ্ছে এটার চেয়ে ভালো কিছু আবার মানুষ আবিষ্কারও করতে পারে না।
এটা বলেছিলেন গ্রিক দার্শনিক প্লেটো যে গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন ব্যবস্থা, কিন্তু এর চেয়ে ভালো পৃথিবীতে আর কিছু নেই।
কিন্তু এর চেয়ে ভালো আর শাসন ব্যবস্থা পৃথিবীতে কেউ নেই, রাইট? সুতরাং ডেমোক্রেসির চেয়ে এই বিষয়ে কোনো মানে আপনার ইয়ে নেই, মানে কোনো বিতর্ক নেই যে ডেমোক্রেটিক সিস্টেম যত দ্রুত একটি রাষ্ট্র উত্তরণ ঘটাতে পারে তার জন্য মঙ্গল, ইনক্লুডিং বাংলাদেশের ক্ষেত্রে।